আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম শান্ত, কি খবর?
আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
এই তো ভালো আছে।
স্যার, আপনাকে তো একটু বিরক্ত করি, যেহেতু ক্লাস নিয়ে আজকে আবার একটু চলে আসলাম আপনাকে বিরক্ত করতে।
আচ্ছা,
লাস্ট ক্লাসে তো আমরা ফ্রেজাল ভার্বগুলো দেখছিলাম নর্মাল ওয়ার্ড থেকে।
হুম,
আজকে স্যার একটু ডিফারেন্ট প্রবলেম নিয়ে আসছি। লাইক আমি তো ক্লাস কন্ডাক্ট করি, স্টুডেন্ট যারা আছে এরা স্যার জিজ্ঞেস করলো IELTS রাইটিং বা IELTS স্পিকিং এ কি ধরনের গ্রামাটিক্যাল মিস্টেকগুলো আসলে হয়?
আচ্ছা, গ্রামাটিক্যাল মিস্টেক আসলে পাঁচ ধরনের হয় সাধারণত। ঘুরে ফিরে স্টুডেন্টরাই পাঁচ ধরনের মিস্টেক করে আর কি।
এগুলো স্যার নর্মালি কি ধরনের মিস্টেক?
আচ্ছা, এই মিস্টেকগুলো আমরা একটা মজার খেলার মাধ্যমে শিখবো, ঠিক আছে? এখানে আমি আপনার জন্য পাঁচটা এই যে স্ক্রিপ্ট রাখছি।
ওকে
খেলার নিয়মটা হচ্ছে, স্ক্রিপ্টটা যদি আমি তুলি তাহলে আপনাকে কারেকশন দিতে হবে।
okay
দেন আমরা দুইজন মিলে স্টুডেন্টদেরকে শেখাবো এটা কি মিস্টেক।
okay that's interesting.
যদি আপনি তোলেন তাহলে আমি কারেকশন দিব, ঠিক আছে?
আপনি স্যার কারেক্ট করে দেবেন।
তো চলেন আমরা প্রথমটা তুলি।
Okay sir, okay sir, okay sir, no sir.
আমি তুললাম ফার্স্টে, অসুবিধা নাই তো? আচ্ছা, ওকে, সেন্টেন্সটা ভালো করে শুনেন।
<laughs> Okay,
The government have a responsibility to protect the environment.
the government has a responsibility to protect the environment.
এখানে হ্যাভ দিলে সমস্যাটা কি?
যেহেতু স্যার গভর্নমেন্ট সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, সো ভার্বটা সিঙ্গুলার আসবে, I mean has আসবে হ্যাভের জায়গায়।
কারেক্ট। সো আমরা যারা IELTS এর পরীক্ষার জন্য প্রিপারেশন নেই, এটা কিন্তু খুব কমন একটা মিস্টেক যে আমরা সাবজেক্টের সাথে ভার্বকে মিল রাখি না। এই প্রবলেমটার নাম হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। অর্থাৎ সাবজেক্টের সাথে আপনার ভার্ব একই রকম হতে হবে। যেমনটা শান্ত বলল যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও আপনার সিঙ্গুলার হতে হবে। এটা হচ্ছে one of the most common mistakes যেটা স্টুডেন্টরা করে। আপনার পালা।
Okay sir, it's my turn.
হুম
আমি স্যার সেন্টেন্সটা পড়ার ট্রাই করতেছি। That is, pollution is major problem in urban areas.
hmm ওকে, এই সেন্টেন্সটায় আর্টিকেল মিসিং আছে। সেখানে হবে pollution is a major problem in urban areas.
Okay, right right sir.
So তার মানে হচ্ছে আমরা যখন লিখি তখন আমরা একটা কনফিউশনে ভুগি যেখানে কি আর্টিকেল দিব নাকি এ দিব না অ্যান দিব না দি দিব। খেয়াল রাখবেন, যদি প্রবলেমটা কমন একটা প্রবলেম হয় কিন্তু একটা প্রবলেম হয় তাহলে আমাকে এ দিতে হবে, আর যদি শব্দটা ভাওয়েল হয় তাহলে অ্যান দিতে হবে। কিন্তু আমরা যদি কোনো একটা স্পেসিফিক প্রবলেম নিয়ে কথা বলি যেটা একদম নির্দিষ্ট প্রবলেম, তাহলে দি দিতে হবে, ঠিক আছে? সো শান্ত, এখানে ভুলটা কি ছিল?
এখানে ভুলটা ছিল স্যার আর্টিকেলের ভুল হয় নাই
কোনো আর্টিকেল ইউজ হয় নাই, কিন্তু আসলে সেখানে একটা আর্টিকেল ইউজ করা দরকার ছিল to specify that specific issue.
ছিল। Problem. G sir, yes sir.
My turn. Okay, সেন্টেন্সটা শুনে নেই।
<laughs>
If people will recycle more, the environment will improve.
Okay sir, সেন্টেন্সটা এরকম হওয়া উচিত ছিল, if people recycle more, the environment will improve.
তো একটা উইল সরাই দিলেন কেন?
কারণ স্যার, আমাদের প্রথম কন্ডিশনের রুলসে যদি আমরা আসি, সেখানে ইফের একটা ক্লজ যদি প্রেজেন্ট হয়, বাকি ক্লজটা ফিউচার হবে। সো এখানে দুইটাকে ফিউচার করা ছিল।
কারেক্ট। সো শান্ত যেটা বলার চেষ্টা করছে, আমরা যখন কন্ডিশনাল সেন্টেন্সেস ইউজ করব, এবং কন্ডিশনাল সেন্টেন্সেস ইউজ করা কিন্তু আইএলটিএসে হাই ব্যান্ড স্কোরের জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেক্ষেত্রে মনে রাখতে হবে কোন কন্ডিশনালের রুলস কেমন। ফর এক্সাম্পল, ফার্স্ট কন্ডিশনাল যখন আমরা ইউজ করি তখন আমরা এই স্ট্রাকচারটা মনে রাখতে পারি, আপনারা স্ক্রিনেও দেখতে পারেন, if plus present tense comma future tense. আশা করি এটা এখন থেকে আর ভুল হবে না।
Okay sir, it's my turn.
Sure.
So সেন্টেন্সটা হচ্ছে sir, for example, reducing the use of plastic bags.
আচ্ছা, সেন্টেন্সটা শুনেই কিন্তু একটু খটকা লাগতেছে, যেহেতু এটা একটা এক্সাম্পল সেন্টেন্স।
জি স্যার. হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের সেন্টেন্সের ভুলটা হচ্ছে সেন্টেন্সের কোনো প্রিটেক্সট বা কনটেক্সট নাই।
right sir.
আরও স্পেসিফিকলি চিন্তা করলে আমরা এই রিডিউসটা কে করবে এই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার না। That means আমরা এটাকে বলি fragment sentence.
Yes sir. Fragments sir.
Fragment sentence মানে হচ্ছে ওই সেন্টেন্সটার ইদার নাউন মিসিং অথবা সাবজেক্ট মিসিং অথবা অবজেক্ট মিসিং, ফলে সেন্টেন্সটা বুঝতে অসুবিধা হয়।
Okay,
তাহলে এই সেন্টেন্সটাকে আমরা ঠিক করার জন্য এখানে অ্যাড করতে পারি কোনো একটা অথরিটি।
yes sir.
যেহেতু আমাদেরকে বলা হচ্ছে কি reducing the use of plastic bags, so সাধারণত এইটা গভর্নমেন্ট করে থাকে।
Plastic bag. Right sir.
তাহলে আমাদের বলা উচিত the government should reduce the use of plastic bags.
Bags.
তাহলে সেন্টেন্সটা ফুল আসছে। ফ্র্যাগমেন্ট বলতে বোঝায় ভগ্নাংশ, অর্থাৎ ভাঙা সেন্টেন্স। That is, এই সেন্টেন্সটাতে কে এটা রিডিউস করবে এ ব্যাপারে রিডারের কাছে কোনো কি নাই, Right.
প্রপার মেসেজ নাই sir.
কিন্তু এখানে আমাদেরকে তখন চিন্তা করতে হবে যে সাবজেক্টটা মিসিং না অবজেক্ট মিসিং নাকি কোনো একটা নাউন মিসিং, এবং সেইটাকে অ্যাড করতে হবে। তাহলে ফুল সেন্টেন্সটা আসবে কি, the government should reduce.
The government should reduce reduce right sir.
তাহলে রিডিউসিংটা কি হয়ে গেল, should reduce, কারণ আমরা মডেলের পরে কি দেই,
V one, I mean verb base form.
হ্যাঁ, base form, the use of plastic bags. আমি বলবো যে আইএলটিএসে যখন আমরা রাইটিং লিখি, তাড়াহুড়ার কারণে অথবা আমাদের অনেক বেশি হেজিটেশনের কারণে স্পিকিং এবং রাইটিং দুই ক্ষেত্রেই আমরা অনেক সময় ভুলে যাই আমরা সেন্টেন্সের সাবজেক্টটাকে দিচ্ছি না। এই জন্য ফ্র্যাগমেন্ট সেন্টেন্স লেখা থেকে কিন্তু আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
Definitely sir.
Final round, আমার টার্ন।
Okay sir.
ওকে, সেন্টেন্স ভালো করে খেয়াল করেন, বলছে the education system should focus on develop students skill.
ওকে স্যার, একটা কোয়েরি ছিল, that is স্টুডেন্টসটা কি অ্যাপোস্ট্রফি এসটা আগে হবে না পরে হবে?
আগে দেওয়া আছে এখানে।
ওকে, তাহলে স্যার সেন্টেন্সটা এরকম হতে পারে, the education system should focus on developing students skills.
Okay, আপনি এই অনের পরে ডেভেলপিং কেন ইউজ করলেন?
কারণ স্যার প্রিপোজিশনের পরে ভার্ব হয় না, ভার্বের সাথে আইএনজি হয়, I mean ভার্বের সাথে আইএনজি হয়। এন্ড
কারেক্ট, মনে রাখতে হবে প্রিপোজিশনের পরে আমরা সবসময় চেষ্টা করব নাউন ইউজ করতে। সো যে কোনো ভার্বকে যদি আমার নাউন করতে হয় তাহলে এটাকে জিরান্ড ফর্মে নিতে হবে, that is ING use করতে হবে। আচ্ছা, এখানে কি আর কোনো ভুল আছে?
আরেকটা মিস্টেক হচ্ছে স্যার, আমি যখন সামগ্রিক অর্থে স্টুডেন্টদেরকে বুঝাবো তখন স্যার স্টুডেন্টের অ্যাপোস্ট্রফি এসটা এস এর পরে হবে, স্টুডেন্টের পরে হবে না, I mean টর পরে হবে না, এস এর পরে হবে।
এইটা কেন?
এটা স্যার পজিটিভ কেসে যখন আমরা আসি তখন একজন স্টুডেন্টকে বুঝাইলে আমি স্টুডেন্টস হইতো, যেহেতু আমি অনেকগুলো স্টুডেন্টকে বুঝাচ্ছি এর জন্য স্টুডেন্টসের পরে অ্যাপোস্ট্রফি এসটা হবে।
কারেক্ট, তার মানে হচ্ছে সামগ্রিক যদি বোঝায়, একটা গোষ্ঠী বোঝায়, তখন অ্যাপোস্ট্রফিটা এস এর পরে হয়, আর যখন একজনকে বোঝায় তখন অ্যাপোস্ট্রফিটা এস এর আগে হয়। তাহলে শান্ত, আমরা এখানে পাঁচ ধরনের মিস্টেক নিয়ে কথা বললাম।
রাইট স্যার,
প্রথম মিস্টেকটা ছিল সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সেকেন্ড মিস্টেক ছিল ওকে, থার্ড মিস্টেক কি ছিল?
এগ্রিমেন্টের ছিল। সেকেন্ড ছিল স্যার টেন্সের মিস্টেক ছিল। থার্ড ছিল স্যার আমাদের article mistake.
Correct, fourth mistake ছিল ফ্র্যাগমেন্ট সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্সে ভার্ব নাই অথবা সাবজেক্ট নাই অথবা অবজেক্ট নাই।
Right sir.
অ্যান্ড ফাইনাল মিস্টেকটা কি ছিল?
ফাইনাল মিস্টেকটা ছিল স্যার আমাদের হচ্ছে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এন্ড আমরা যে পজিটিভ কেসগুলোকে ইউজ করবো এগুলোকে সঠিকভাবে ইউজ করবো যখন।
এবং এটার নাম হচ্ছে ওয়ার্ড ফর্ম, অর্থাৎ সঠিক ভার্সনের ওয়ার্ড ইউজ করতে হয়। তাহলে এই পাঁচটা মিস্টেক আমরা চেষ্টা করব অ্যাভয়েড করতে যখন আমরা লিখব অথবা স্পিকিং টেস্ট দিব। হোপফুলি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে হেল্প করছে। Keep watching and enjoying the videos.